Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি three thousand general সায়েন্সের class number, mock test number এটা হচ্ছে তোমাদের ফোরটিন। এর আগে টোটাল আমরা থার্টিন মক টেস্ট ডিসকাস করে নিয়েছি। আগের থার্টিন মক টেস্ট ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। এবং যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে, গ্রুপ ডিতে চাকরি পেতে গেলে minimum out of hundred question twenty five question general science থেকে আসবে। তো জেনারেল সায়েন্সটা খুব ভালোভাবে স্কোর করতে হবে। প্রত্যেকের টার্গেট রাখবে যারা এখন থেকে মক টেস্ট দিয়েছো, ফুল লেন্থের মক টেস্ট বিভিন্ন জায়গাতে, যে মিনিমাম তোমাদের স্কোর যেন সিক্সটি ফাইভ প্লাস থাকে। কারণ এখনকার কাট অফ যা হাই যাচ্ছে, মিনিমাম সিক্সটি ফাইভ প্লাস তোমাকে পেতেই হবে, তবে গিয়ে এটা নর্মালাইজেশনে গিয়ে তোমাদের আশি পঁচাশি নব্বই প্লাস হবে। ওকে, তো অবশ্যই প্রত্যেকে টার্গেট রাখবে যেখানে মক টেস্ট দাও, র মার্কস যেন তোমাদের সিক্সটি ফাইভ প্লাস আসে। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। টার্গেট রেলওয়ে গ্রুপ ডি এই গ্রুপটা জয়েন করবে, এখানে গ্রুপ ডি এক্সাম এবং N T P C C B T two exam related P D F আমি পোস্ট করে থাকি। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো তোমাদের রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসি সিবিটি টু পরীক্ষার জন্য দুটো নোট রয়েছে। জিকের জন্য রয়েছে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টাশি পর্যন্ত মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে এবং জেনারেল সায়েন্সের জন্য রয়েছে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন। এর মধ্যে একশো ছাব্বিশটা শিফটের থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন, এক্সট্রা ডিটেলস এবং চারশো চারটা ফিজিক্সের ম্যাথ তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো তোমাদের যেটা দিয়েছে যে দুটি মটর গাছের একটি গোলাকার সবুজ বীজ এবং অন্যটির কুঞ্চিত হলুদ বীজের সাথে এফ ওয়ান জনুতে যা বৃত্তাকার হলুদ বীজ উৎপন্ন করে, যখন উদ্ভিদটি স্বপরাগী হয় এফ টু জনুতে বৈশিষ্ট্যগুলির নতুন সংমিশ্রণ ঘটে। নিম্নলিখিত কোন নতুন সমন্বয়ন সমন্বয় চয়ন করুন। মানে নতুন যে বৈশিষ্ট্যজনিত যে নতুন মিশ্রণ ঘটছে তো সেটা কোনটা হচ্ছে সেটা জানতে চেয়েছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অল অফ this. মানে দেখো গোলাকার হলুদ, গোলাকার সবুজ এবং কুঞ্চিত হলুদ, এই তিন ধরনেরই হয়ে থাকে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে এখানে লেখাই রয়েছে দেখো the new combination of characters are round yellow মানে হচ্ছে গোলাকার হলুদ, রিঙ্কেলড গ্রিন মানে তোমার তোমার কি বলবো কুঞ্চিত সবুজ দেওয়া রয়েছে, কিন্তু এখানে অপশানে তোমার যেহেতু গোলাকার সবুজ রয়েছে তো এটা তোমাকে নিতে নিতে হবে। এবং তার সাথে দেখো রাউন্ড গ্রিন মানে গোলাকার সবুজ এটাও হচ্ছে, এবং রিঙ্কেলড ইয়েলো কুঞ্চিত হলুদ এটাও কিন্তু তোমাদের হচ্ছে। তার সাথে এক্সট্রা আর একটা যেটা হয় সেটা হচ্ছে কুঞ্চিত সবুজ। তো সেইটা নিয়ে চার ধরনের তোমার বিকল্প তৈরি হয়। তো এটা অবশ্যই মনে রাখবে, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার।
ড্যাশ হলো সবচেয়ে হালকা ধাতু। তো এই পিরিয়ডিক টেবিল তোমাদের প্রতিদিন করাই। এবার প্রথম যেটা রয়েছে হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা, আমরা জানি, কিন্তু হাইড্রোজেন কোনো ধাতু নয়। ধাতুর ঘরে থাকলেও হাইড্রোজেন কিন্তু কোনো ধাতু নয়। এখানে তোমার কাছে জানতে চেয়েছে কোনটা ধাতু, তো সবার প্রথম ধাতু কোনটা? ধাতু হচ্ছে লিথিয়াম। দেখো হিলিয়াম, এটা কি হচ্ছে? হিলিয়াম তোমার নোবেল গ্যাস, এটাও কিন্তু ধাতু নয়। ধাতু কোনটা রয়েছে? লিথিয়াম। সেই জন্য এখানে আমাদের অ্যান্সার কি হবে? সবচেয়ে হালকা ধাতু জানতে চাইলে কি অ্যান্সার হচ্ছে? লিথিয়াম। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে সবচেয়ে হালকা ধাতু তো পড়লাম, সবচেয়ে সক্রিয় মৌল বা সক্রিয় অধাতু বা সর্বাপেক্ষা ঋণাত্মক মৌল হলো কোনটি? তো সেটা হচ্ছে ফ্লোরিন। তো এটাও কিন্তু পরীক্ষায় বারবার আসে, তো এটাও মনে রাখবে। এগারোশো ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি মোটরের সাথে দুশো কুড়ি ভোল্ট আউটপুটের একটি জেনারেটর যুক্ত করা হলো, কি পরিমাণ বিদ্যুৎ পাওয়া যাবে? এখানে আমরা একটা জানি P is equal to V into I, power বা ক্ষমতা সমান ভোল্টেজ ইন্টু কারেন্ট। পাওয়ার তোমার এগারোশো ওয়াট দেওয়া রয়েছে, ভোল্টেজ দুশো কুড়ি ভোল্ট দেওয়া রয়েছে, কারেন্ট বার করতে হবে। সিম্পলি I equal to তুমি কি করতে পারো, এগারোশো বাই দুশো কুড়ি। ওকে, তো এখানে তুমি যদি কাটাকাটি করো বাইশকে বাইশ, বাইশকে বাইশ, পাঁচ বাইশ একশো দশ, তাহলে অ্যান্সার কি হলো? I equal পাঁচ অ্যাম্পিয়ার। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে গেল? পাঁচ অ্যাম্পিয়ার। এক লাইনের কোশ্চেন, ফর্মুলা ইউজ কি করলাম? P is equal to V into I, এক লাইনের কোশ্চেন। আরেকবার রিভিশন করে নাও, পাওয়ার সমান voltage into current, P is equal to V into I, এটা মনে রাখবে। এর সাথে দেখো তাহলে আমি কারেন্ট ইকুয়াল টু লিখতে পারি power by voltage, power by voltage, সেটাই পাওয়ার বাই ভোল্টেজ লিখে দিলাম এগারোশো দশ বাই দুশো কুড়ি, কাটাকাটিগুলো কত হচ্ছে পাঁচ, পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট বা বিদ্যুৎ পাওয়া যাবে। একটি উঁচু নিচু রাস্তায় বাসের বেগ ড্যাশ বেগে সমান হবে। মনে করো একটা এরকম ধরনের ঢেউ খেলানো রাস্তা, তো এইখান দিয়ে যখন গাড়ি একটা যাবে, সে যেহেতু উঁচু নিচু রাস্তা, তো সে সমান স্পিডে যেতে পারবে না, তো কখনো স্পিড বাড়াতে হবে, কখনো স্পিড কমাতে হবে, তার মানে কি অসম বেগ। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার, যে একটি উঁচু নিচু রাস্তায় বাসের বেগ হলো অসম বেগের উদাহরণ। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ঋণাত্মক কাজে বল এবং সরণের মাঝের কোণের মান কত হবে? তো বল এবং সরণের মাঝে কোণ কত হলে সেই কাজটা ঋণাত্মক হয় সেটা জানতে হবে। সেম প্যাটার্নের প্রশ্ন আগেও কয়েকদিন করিয়েছিলাম, তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? একশো আশি ডিগ্রি। তো অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তোমরা মনে রাখবে যে যখন তোমার থিটা বা তোমার যে মান ধনাত্মক কাজ কখন হবে, পজিটিভ ওয়ার্ক কখন হবে, পজিটিভ ওয়ার্ক বা ধনাত্মক কাজ কখন হবে, যখন তার মান শূন্য ডিগ্রি থেকে তোমার নব্বই ডিগ্রির আগে বা শূন্য ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত বলতে পারো। ওকে, যখনই তোমার নব্বই ডিগ্রি হবে তখন তোমার কাজ কাজ শূন্য হয়ে যাবে, ওয়ার্ক ডান শূন্য হয়ে যাবে। আর বল এবং সরণের মাঝে যদি কোণ নব্বই ডিগ্রি হয় তখন কাজ শূন্য হয়ে যায়। তো মনে রাখবে ধনাত্মক কখন হবে, যখন শূন্য থেকে নব্বইয়ের মধ্যে থাকবে। এবার অপশন সিতে যেটা রয়েছে, তো তোমাকে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে নিম্নোক্ত ধনাত্মক কাজে বল এবং সরণের কোণের মান কত হবে, তখন তুমি শূন্য ডিগ্রি অ্যান্সার করবে, ষাট ডিগ্রি তোমার অ্যান্সার হবে। কিন্তু নব্বই ডিগ্রিতে কি হয়, নব্বই ডিগ্রিতে হয়ে থাকে কাজ শূন্য, যে বল এবং সরণের মান মাঝের কোণ যদি নব্বই ডিগ্রি হয় তখন কাজ শূন্য হয়ে যায়। এবং ঋণাত্মক কখন হয়, যখন নব্বইয়ের পর থেকে মানে একানব্বই থেকে শুরু করে একশো আশি ডিগ্রির মাঝখানে তোমার মান যখন থাকবে তখন তোমার ঋণাত্মক কাজ হবে। তো এই তিনটে জিনিসই তুমি মনে রাখবে, তাহলে পরীক্ষায় যেটাই আসুক তুমি করে চলে আসবে। আবার একটি ফিজিক্সের ম্যাথ, এটাও খুব সোজা, সবাই পারবে। তেরো কেজি ভরের একটি বস্তুকে মাটির উপরে একটি নির্দিষ্ট উচ্চতায় আছে, স্থিতিশক্তি এক হাজার চল্লিশ জুল, মাটির উপরে বস্তুটির উচ্চতা নির্ণয় করো, জি এর ভ্যালু দেওয়া রয়েছে। তাহলে দেখো এম তেরো কেজি দেওয়া রয়েছে, G ten metre per second square দেওয়া রয়েছে, এইচ দেওয়া নেই এবং এম জি এইচ এটা হয়েছে হাজার চল্লিশ। ওকে, তাহলে তোমাকে বার করতে হবে কি এইচ। তাহলে আমরা জানি ওয়ার্ক ডান বা কৃতকার্য বা স্থিতিশক্তি সমান পোটেনশিয়াল এনার্জি সমান আমরা কি জানি M into G into H, এটাই তো পোটেনশিয়াল এনার্জির ফর্মুলা বা স্থিতিশক্তির ফর্মুলা। এবার স্থিতিশক্তি দেওয়া রয়েছে এক হাজার চল্লিশ, মাস তেরো কেজি দেওয়া রয়েছে, জি এর value ten metre per second square দেওয়া রয়েছে, এইচ এর ভ্যালু বার করতে হবে। তাই তুমি লিখতে পারো এইচ ইকুয়াল টু হাজার সরি হাজার চল্লিশ বাই তেরো ইন্টু দশ, শূন্য শূন্য কেটে গেল, তেরোকে তেরো, আট তেরো একশো চার, তার মানে উচ্চতা কত আট মিটার। আমাদের অ্যান্সার কি হয়ে যাবে আট মিটার। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। আরেকবার করে নিই, স্থিতিশক্তি দেওয়া রয়েছে এক হাজার চল্লিশ জুল, ভর তেরো কেজি দেওয়া রয়েছে, জি এর value ten metre per second square দেওয়া রয়েছে। তোমাকে বার করতে হবে কি উচ্চতা। তো আমরা ফর্মুলা জানি স্থিতিশক্তি সমান কি হয়ে থাকে M into G into H. H equal to আমরা লিখতে পারি স্থিতিশক্তি বাই এম জি, স্থিতিশক্তি বাই এম জি। এবার ভ্যালু পুট করলাম হাজার চল্লিশ বাই থার্টিন ইন্টু টেন, কাটাকাটি করলে আমাদের চলে যাবে কি আট মিটার। খুবই সহজ, বাড়িতে দু তিনবার প্র্যাকটিস করবে তাহলেই সব পেরে যাবে। তারপর দেখো বারো ওহম একটি রোধকের মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার ধ্রুবক বিদ্যুৎ প্রবাহ বজায় রাখে। এক মিনিট ধরে এই রোধকের মধ্যে প্রবাহিত আধানের পরিমাণ হলো কত?
কি অ্যান্সার হবে? অ্যান্সার হবে ষাট কুলম। অপশন বি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। কিভাবে হচ্ছে? তো এখানে দেখো কারেন্ট ওয়ান অ্যাম্পিয়ার দেওয়া রয়েছে, সময় এক মিনিট দেওয়া রয়েছে এখানে, তো এক মিনিটকে সেকেন্ডে কনভার্ট করে নেবে, সিক্সটি সেকেন্ড হয়ে গেল। এবার তোমাকে জানতে চেয়েছে যে বৈদ্যুতিক আধান বা টোটাল কতটা চার্জ গেছে কত। তো কিউ ইকুয়াল টু আমরা কি জানি formula, Q equal to I into T. I দেওয়া রয়েছে তোমার অ্যাম্পিয়ার এক অ্যাম্পিয়ার এবং টি সময় রয়েছে ষাট সেকেন্ড, গুণ করলে কি হয় এক কে ষাট দিয়ে গুণ করলে ষাট, তাহলে ষাট কুলাম। এখানে দেখো বারো ওহমের কোনো কাজই নেই। ওকে, তো পারবে এরকমভাবে, খুব সহজ প্রশ্ন, ষাট কুলম হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জলে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত এই রূপে অবস্থিত। তো এখানে শুধু হাইড্রোজেন অক্সিজেনের অনুপাত জানতে চাইনি, জলের মধ্যে জলের মধ্যে জলের মধ্যে যদি আমাদের যেটা জানতে চেয়েছে হাইড্রোজেন এবং অক্সিজেনের, এবার জলের ফর্মুলা কি এইচ টু ও। এবার দেখো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে ওয়ান is to eight. কীভাবে হচ্ছে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দু রকমভাবে প্রশ্নটা আসে। সবার প্রথম এটা, তো হাইড্রোজেনের অ্যাটমিক মাস হচ্ছে ওয়ান এবং অক্সিজেনের কত হচ্ছে ষোলো গ্রাম। ওকে, এবং এইচ টু হচ্ছে জলের ফর্মুলা। তো জলের মধ্যে কত রয়েছে হাইড্রোজেন, হাইড্রোজেন রয়েছে দেখো এইচ টু, তার মানে হচ্ছে কি one into two, H two তোমার ও, শুধু একটাই ও আছে, তো ওয়ান ইন্টু সিক্সটিন, তাহলে তোমার কি হচ্ছে টু is to sixteen. তাহলে এবার এটা শর্ট করলে দুই দিয়ে যদি দুটোকে ভাগ করে দাও তাহলে কি হবে ওয়ান is to eight. তো এখানে অ্যান্সার হয়ে গেল অপশন ডি। পারমাণবিক সংখ্যা সাতান্ন যুক্ত মৌলটি হচ্ছে কোন ব্লকে থাকে? তো এটা একটা কনফিউজিং প্রশ্ন, কিন্তু তোমাদের যতগুলো শিফটে প্রশ্নটা এসছে সব জায়গাতে একই অ্যান্সার দেওয়া আছে, সেটা হচ্ছে ডি ব্লক। তো পারমাণবিক সংখ্যা সাতান্ন যুক্ত মৌলটি ডি ব্লকের মধ্যে পড়ছে। এখানে মনে রাখবে এই সাতান্ন পারমাণবিক সংখ্যাযুক্ত মৌলটির নাম হচ্ছে ল্যান্থানাম। তো ল্যান্থানামের ভ্যালেন্স শেল যেহেতু ফাইভ ডি, তাই ল্যান্থানাম পর্যায় সারণী ডি ব্লকের অন্তর্গত। সুতরাং পারমাণবিক সংখ্যা সাতান্ন থাকা উপাদানটি ডি ব্লকের অন্তর্গত। এবার দেখো এইখানে প্রশ্নটা, এই কিছুক্ষণ আগে জলের মধ্যে জানতে চেয়েছিলাম, এখানে শুধু জানতে চেয়েছে যে অক্সিজেনের যে ভর এবং হাইড্রোজেনের যে ভর তাদের অনুপাত কত। তাহলে আমরা এখানে চোখ বন্ধ করে বলে দেবো যে অক্সিজেনের অ্যাটমিক মাস হচ্ছে ষোলো, হাইড্রোজেনের হচ্ছে এক, তাহলে অ্যান্সার কি হয়েছে সিক্সটিন is to one. আগেরটাতে জলের মধ্যে বার করতে বলেছিল তাই ওইরকমভাবে বার করেছিলাম, কিন্তু যদি শুধু এরকম জানতে চাই তাহলে এরকমভাবে করে দেবে। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, যে অক্সিজেনের অ্যাটমিক মাস হচ্ছে ষোলো গ্রাম এবং হাইড্রোজেনের হচ্ছে এক গ্রাম। তো তোমার যদি অনুপাত জানতে চাই oxygen is to hydrogen sixteen is to one, option A হচ্ছে এখানে এটার অ্যান্সার।
নিচের কোনটি ঠিক বা ভুল? একটি বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে nitrogen plus hydrogen equal to N H three এবং একটি থার্মাল ডিকম্পোজিশনের উদাহরণ হচ্ছে সিও সিও থ্রি, সেটাকে হিট দেওয়া হচ্ছে, সেখান থেকে সিওও এবং সিও টু উৎপন্ন হচ্ছে। তো এইগুলোর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল? তো এখানে মনে রাখবে বোথ এক নম্বর এবং দু নম্বর দুটো স্টেটমেন্টই সঠিক। একটি বস্তু মুক্ত পতন অবস্থায় থাকে যখন নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে থাকে? তো ফ্রিলি ফল বা মুক্ত পতন অবস্থা যেটা বলে থাকে, তো মনে রাখবে একটি বস্তু মুক্ত পতন অবস্থায় থাকে যখন শুধুমাত্র মাধ্যাকর্ষণ এটির ওপর কাজ করে, শুধুমাত্র মাধ্যাকর্ষণ যখন এটির ওপর কাজ করে তখন বস্তু মুক্ত পতন অবস্থায় থাকে। তো যে কোনো বস্তুর ওপর শুধুমাত্র মাধ্যাকর্ষণ শক্তি যদি কাজ করা হয়ে থাকে তখন তাকে বলা হয় মুক্ত পতন অবস্থা। অন্য উপাদানের পরমাণুর সাথে যুক্ত হওয়ার জন্য অন্যটি নিজের দিকের ইলেকট্রন আকৃষ্ট করার ক্ষমতাকে কি বলা হয়? ভেবে চিন্তে অ্যান্সার করবে। অন্য উপাদানের পরমাণুর সাথে যুক্ত হওয়ার জন্য অন্যটির নিজের দিকে ইলেকট্রন আকৃষ্ট হওয়ার ক্ষমতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মক। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি অর্ধধাতু নয়, মেটালয়েড নয়? এই যে পিরিয়ডিক টেবিলের দেখো, এটা হচ্ছে তেরো নম্বর গ্রুপ, এটা চোদ্দ নম্বর গ্রুপ, এটা পনেরো নম্বর, এটা ষোলো নম্বর, এটা সতেরো নম্বর। ওকে, এর মধ্যে এই যে সবুজ কালারটা দেখতে পাচ্ছ জিগজ্যাগ ঘরের মধ্যে রয়েছে, এইগুলো সব হচ্ছে অর্ধধাতু বা মেটালয়েড বা ধাতুকল্প। ওকে, তো এখানে বলেছে কোনটা অর্ধধাতু নয়, তো এখানে অপশন অনুযায়ী যেটা নয় সেটা হচ্ছে ক্লোরিন। ক্লোরিন দেখো fluorine, chlorine, bromine, iodine, A T T S, এগুলো কি হচ্ছে? এগুলো সব হচ্ছে হ্যালোজেন। ওকে, তো এবং ধাতুকল্প বা অর্ধধাতু বা মেটালয়েড কোনটা? সেগুলো হচ্ছে দেখো boron, silicon, germanium, arsenic, antimony, tellurium, তো এগুলো সব হচ্ছে কি মেটালয়েড। একটি উত্তল দর্পণের ফোকাস লেন্থ বা ফোকাস দৈর্ঘ্য কেমন ধরনের হয়ে থাকে? প্রশ্নটা বারবার পড়ছি, পরীক্ষায় এলে যেন কেউ ভুল করে আসবে না, যে একটি উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য সর্বদা ধনাত্মক হয়ে থাকে এবং একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য সর্বদা ঋণাত্মক হয়ে থাকে। একটি শব্দ তরঙ্গের কম্পাঙ্ক হচ্ছে টু কিলো হার্টজ, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ সেন্টিমিটার এবং তোমার কাছে জানতে চেয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে। এটাতে সময় লাগবে টু পয়েন্ট ওয়ান সেকেন্ড। কিন্তু খুবই সহজ প্রশ্ন, ছোট্ট ছোট্ট জিনিস তোমাকে সবার প্রথম মনে রাখতে হবে। কি মনে রাখবে? সবার প্রথম দেখো কম্পাঙ্ক যে দিয়েছে টু কিলো হার্টজ, এটাকে তোমাকে হার্টজে কনভার্ট করে নিতে হবে। তো এখানে তুমি সিম্পলি হাজার দিয়ে গুণ করে দেবে, তাহলে কত হচ্ছে দু হাজার হার্জ। তরঙ্গ দৈর্ঘ্য দেখো এখানে পঁয়ত্রিশ সেন্টিমিটার দিয়েছে, তো এটাকে তোমাকে মিটারে কনভার্ট করে নিতে হবে। সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করতে দিলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে zero point three five metre. এইটুকু করে নিলে তাহলে একদম এক লাইনের অঙ্ক। এবার দেখো এখানে তোমার এখান থেকে আমি বার করলাম স্পিড অফ the wave, তরঙ্গের যে স্পিড সেটা বার করলাম বা ভেলোসিটি সেটা বার করলাম। সেটা হচ্ছে কি ফর্মুলা, ফ্রিকোয়েন্সি ইন্টু ওয়েভলেন্থ, মানে হচ্ছে কি কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে কম্পাঙ্ক ইন্টু যদি তরঙ্গ দৈর্ঘ্য আমরা বার করি, দেখো কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা বার করি তাহলে সিম্পলি আমরা গুণ করলাম কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়াল টু কত পেলাম সাতশো মিটার পার সেকেন্ড। তো ভেলোসিটি বা স্পিড আমরা পেয়ে গেলাম এখান থেকে। এবার একটা আমরা সামান্য অঙ্কের একটা ফর্মুলা করি, D is equal to S T, এই ফর্মুলা দিয়ে অনেক বার করেছি। এখানে ডিস্টেন্স তোমার দেওয়া রয়েছে one point five kilometre, simply হাজার দিয়ে গুণ করলাম সে পেয়ে গেলাম মিটার, তাহলে পনেরোশো মিটার। এবার এখানে দেখো আমাকে বার করতে হবে কি টাইম, তো আমরা কি জানি D is equal to S by T, তো এখানে তুমি টি ইকুয়াল টু লিখতে পারো ডি বাই এস, মানে ডিস্টেন্স, ডিস্টেন্স কত পনেরোশো, এস হচ্ছে কি স্পিড কত হচ্ছে সাতশো মিটার পার সেকেন্ড, তাহলে পনেরোশোকে সাতশো দিয়ে ভাগ করলে কত হয় two point one four second. তো অপশন বি হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। যদি একটি আয়নার ফোকাল লেন্থ প্লাস পনেরো সেন্টিমিটার হয় তাহলে সেটি কেমন ধরনের দর্পণ বা লেন্স? তো কিছুক্ষণ আগেই পড়লাম, যেহেতু পজিটিভ এখানে দেওয়া রয়েছে ফোকাল লেন্থ যেহেতু পজিটিভ, তো এখানে এটা হয়ে যাবে উত্তল দর্পণ। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং convex mirror always positive focal length হয়ে থাকে, তো কনভেক্স মিরর বা উত্তল দর্পণের ফোকাল লেন্থ সর্বদা পজিটিভ হয়। এই প্রশ্নটা একটু কঠিন টাইপের, তো একটু ভেবেচিন্তে অ্যান্সার করবে। সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এইগুলো এগুলোর মধ্যে প্রথম আয়নীকরণের সম্ভাব্য ক্রম তোমাকে সাজাতে বলেছে, কোনটার পর কোনটা। এখানে দেখো সোডিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন। এবার মনে রাখবে পিরিয়ডিক টেবিলের বাঁ দিক থেকে যত তুমি ডান দিকে যাবে তত তোমার আয়নীকরণের সম্ভাব্যতা বা আয়োনাইজেশন এনার্জি যেটা সেটা বাড়তে থাকবে। এবার সেই হিসাবে তুমি যদি করো তাহলে তোমার অন্য একটা অ্যান্সার চলে আসবে, কিন্তু এখানে তোমাদের যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অপশন বি, সোডিয়াম, সোডিয়ামের থেকে বড় হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আবার অ্যালুমিনিয়ামের থেকেও বড়, এবং সিলিকন আবার অ্যালুমিনিয়ামের থেকে তোমার বড়। এবার এখানে এমন হচ্ছে? তো এখানে দেখো aluminium has low ionization potential than magnesium, কারণ কারণ হচ্ছে aluminium has one unpaired electron in its highest energy orbital three p. তো যেটা অ্যালুমিনিয়ামের highest energy orbital three p রয়েছে সেখানে তার এক একটি আনপেয়ার্ড ইলেকট্রন রয়েছে, সেই জন্য এখানে এটা এটা হচ্ছে। এবং magnesium highest energy orbital orbital three s, the electron are pair, এবং ম্যাগনেসিয়ামের যেহেতু highest energy orbit three s এ রয়েছে সেই জন্য সেখানকার ইলেকট্রন গুলো হচ্ছে পেয়ার। তো এগুলো একটু হাই লেভেলের, একটু কঠিন টাইপের, কিন্তু এই সেম প্রশ্নই বারবার রিপিট হয়েছে। তো যদি এটা অ্যান্সারটাও মুখস্থ করে রাখতে পারো তাহলেও তোমাদের জন্য এখানে এটা খুবই সুবিধাজনক হয়ে থাকবে। একটি ধ্রুবক শক্তি দু সেকেন্ডের জন্য আট কেজি ভরের বস্তুর উপর কাজ করে। বস্তুটির গতি যদি পাঁচ মিটার পার সেকেন্ড হয়ে থাকে, পাঁচ মিটার পার সেকেন্ড থেকে নয় মিটার পার সেকেন্ডে বৃদ্ধি করে প্রযুক্ত বল কত হবে, ফোর্স কত হবে সেটা জানতে চেয়েছে। অ্যান্সার কি হবে? অপশন বি ষোলো নিউটন। দু রকমভাবে করতে পারো। সবার প্রথম V is equal to U plus AT বার করলে ভি শেষ বেগ নয়, প্রাথমিক বেগ পাঁচ, প্লাস এ বার করতে হবে টি টু সেকেন্ড, তাহলে কি হচ্ছে পাঁচটা যদি এদিকে নিয়ে আসো চার equal to two A, A equal to তুমি পেয়ে গেলে টু। আমরা আরেকটা জানি ফোর্স ইকুয়াল টু কী হয়ে থাকে, মাস ইন্টু অ্যাক্সেলারেশন। মাস আট কেজি দেওয়া রয়েছে, acceleration two metre per second square পেয়ে গেলে কত হয়ে যাচ্ছে ষোলো নিউটন। আমাদের অ্যান্সার চলে এলো। এটা তোমাকে দুটো ফর্মুলা ইউজ করে করতে হলো। তুমি যদি চাও একটা ফর্মুলা ইউজ করবে। সবার প্রথম তো ডাটাগুলো লিখে নিলাম, ইউ পাঁচ মিটার পার সেকেন্ড, বিশেষ বেগ ন মিটার পার সেকেন্ড এবং ভর আট কেজি এবং সময় দু সেকেন্ড দেওয়া রয়েছে। তুমি যদি ডাইরেক্ট ফর্মুলা ইউজ করো তাহলে এখানে কি করবে, ফোর্স সমান মাস ইন্টু শেষ বেগ মাইনাস প্রথম বেগ বাই সময়। এটা ডাইরেক্ট ফর্মুলা। তাহলে তোমাকে ওই দুটো ফর্মুলা দিয়ে যেটা আমি করলাম সেটা করা দরকার পড়বে না, তখন তুমি জাস্ট এই ফর্মুলার মধ্যে ভ্যালু পুট করবে, তোমার অ্যান্সার চলে আসবে। তো দেখো মাস আট কেজি পুট করলাম, শেষ বেগ নয়, প্রাথমিক বেগ পাঁচ, সময় টু সেকেন্ড, তাহলে আট ইন্টু নয় থেকে পাঁচ বাদ গেলে চার বাই দুই, দুইকে দুই, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো নিউটন হয়ে গেল। দুটো ফর্মুলা ইউজ করলাম, যেটাতে তোমার খুশি, তুমি যেটাতে ভালো বুঝবে সেটাতে অ্যান্সার করবে। ড্যাশ কলা হলো একমাত্র উদ্ভিদ কলা যা কোষ বিভাজন দ্বারা নতুন কোষ তৈরি করে। তো এখানে মনে রাখবে যে মেরিস্টেম্যাটিক কলা হলো একমাত্র উদ্ভিদ কলা যা কোষ বিভাজন দ্বারা নতুন কোষ তৈরি করে। এবং দেখো ভাজক কলা হচ্ছে উদ্ভিদ দেহের বিরাজমান এক ধরনের কলা বা টিস্যু। ভাজক কলা অপরিবর্তিত কোষ, মেরিস্টেম্যাটিক কোষ যেটা রয়েছে তাকে, যেগুলো কোষ বিভাজনে সক্ষম।
একটি যানের কর্মদক্ষতা যদি ফিফটি পার্সেন্ট হয় এবং যানটি চার হাজার পাঁচশো জুল শক্তি উৎপাদন করে, তাহলে যানের প্রযুক্ত শক্তির পরিমাণ কত? তো আজকে একটু বেশি ফিজিক্সের ম্যাথ হয়ে গেছে। তো এখানে দেখো, এখানে একটা অ্যান্সার হচ্ছে ন হাজার জুল। কীভাবে হচ্ছে একটু দেখে নাও। সবার প্রথম ফর্মুলা, ফর্মুলা কি? কর্মদক্ষতা সমান হয়ে থাকে শক্তির উৎপাদন বাই প্রযুক্ত শক্তি, এটা হচ্ছে ফর্মুলা। এবার কর্মদক্ষতা এখানে ফিফটি পার্সেন্ট দিয়েছে, ফিফটি পার্সেন্ট মানে কি ফিফটি বাই হান্ড্রেড, সেটা লিখলাম। শক্তি উৎপাদন কত? চার হাজার পাঁচশো, সেটা লিখলাম। তোমাকে বার করতে হবে কি প্রযুক্ত শক্তি বাই প্রযুক্ত শক্তি লিখে দিলে। এবার তিনটে ডাটা তো তোমার কাছে রয়েছে, শুধু প্রযুক্ত শক্তি বার করতে হবে। তাই তুমি লিখতে পারো প্রযুক্ত শক্তি সমান চার হাজার পাঁচশো ইন্টু এটা এদিকে গেলে কি হবে উল্টে যাবে একশো বাই পঞ্চাশ, কাটাকাটি করলে আসবে তোমার ন হাজার জুল। এই ক্যালকুলেশনগুলো ঘরে নিজে প্র্যাকটিস করবে। আমার ক্যালকুলেশন আগে করা আছে তাই তোমার দেখতে এখানে ভালো লাগছে, টুক করে অ্যান্সার চলে আসছে। কিন্তু তুমি যখন ঘরে প্র্যাকটিস করবে খুব ভালোভাবে খাতায় প্র্যাকটিস করবে, একদম এমন করো না যে চোখগুলি চলে গেলে ডাইরেক্ট পরীক্ষা হলে গিয়ে করে দেবে, তখন কিন্তু আটকে যাবে। পরবর্তী প্রশ্ন, ব্লিচিং পাউডারে জল যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? তো মনে রাখবে ব্লিচিং পাউডারে জল যোগ করলে ক্লোরিন গ্যাস নির্গত হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নস্থ কোনটি ধনাত্মক আয়ন বা ক্যাটায়ন থাকে? তো এখানে একটা ছবি তোমাদের জন্য অ্যাড করেছি, তো এখান থেকে কি বুঝতে পারছো? অ্যামোনিয়াম এনএইচ ফোর প্লাস দেখতে পাচ্ছ। তো অ্যামোনিয়াম এবং hydronium H three O plus, এই দুটির মধ্যে ধনাত্মক আয়ন বা ক্যাটায়ন থাকে। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কোন রাশিয়ান রসায়নবিদ যিনি বলেছিলেন উপাদানগুলির বৈশিষ্ট্য বা ধর্ম তাদের পারমাণবিক ভরের একটি পর্যায়ক্রমিক ফাংশন? তো পারমাণবিক ভর দিয়ে কে পিরিয়ডিক টেবিল সাজিয়েছিলেন? তিনি হচ্ছেন মেন্ডেলিফ। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে মেন্ডেলিফের পর্যায় সারণীতে মৌলগুলির ধর্ম তাদের পারমাণবিক ভরের বৈশিষ্ট্য অনুযায়ী পর্যায়ক্রমিকভাবে পুনরাবৃত্ত হয়েছিল, অ্যাটমিক মাস মানে হিসাবে এরা সাজিয়েছিলেন। বেগ পরিবর্তনের হারকে কি বলা হয়? বেগ পরিবর্তন হার, বেগ কি মিটার পার সেকেন্ড বেগ, ওকে, সেটা আবার পরিবর্তনের হার বা আরো পার সেকেন্ড, তার মানে তুমি এটা কি হয়ে যাচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে কি অ্যান্সার হয়ে যাবে? ত্বরণ বলা হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে ভর বেগ বা মোমেন্টাম হলো ভর এবং বেগের গুণফল, তো এটাও মনে রাখবে। এবং বল কি বলছে? যা স্থির বস্তুর উপর ক্রিয়া করলে তাকে গতিশীল করতে পারা যায়, অথবা গতিশীল কোনো বস্তুর উপর ক্রিয়া করলে তাকে স্থির করা যায়, তাকে বল বলছে।
এবং টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল আজকের সেটটাতে, একটু বেশি ফিজিক্সের ম্যাথ ছিল। তো আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হয়েছে অবশ্যই জানাবে। যাদের score ten twelve eleven twelve হচ্ছে তোমাদের দেখবে ডেলি ক্লাস করতে থাকো, অবশ্যই তোমাদের নলেজ দেখবে, তোমরা তুমি যদি সঠিকভাবে ক্লাস করো তোমার নলেজ বাড়বে। এবং দেখতে পাচ্ছ পরীক্ষায় কাট অফ কোন লেভেল পর্যন্ত চলে যাচ্ছে, খুব ভালো ভালোভাবে পড়ো। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং এগুলো পিডিএফ অ্যাভেলেবেল আছে, প্লে লিস্টও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ভিডিওগুলো দেখতে পারো। যাদের পিডিএফ পড়া দরকার ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ লিঙ্ক আছে। পিডিএফ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও এই নাম্বারে আমাকে মেসেজ করবে। And thank you for watching.